নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে তো দিনের বেলাতে ঘুরতে যাওয়ার নাম নেওয়াই যায় না। তো আমরা সবাই মিলে রেডি হয়েছি সন্ধ্যার সময় একটু ঘুরতে যাব বলে। তো আমরা যেই টাইমে বেরিয়েছি তখনই মোটামুটি ছিল প্রায় 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস মতো। তো দিনের বেলাতে তো 44-45 ডিগ্রি হয়ে যাচ্ছে। তো আপনাদের ওখানে কেমন পরিমাণে গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমাদের পানাগড়ে ঠিক এরকম পরিমাণেই গরমটা থাকছে। তো তারপরে আমরা সোজা চলে গেলাম পেট্রোল পাম্পে, এখান থেকে পেট্রোল নেওয়ার জন্য। আর এখন চলছে 103 টাকা করে, দেখতেই তো পাচ্ছেন। তো বেশ অনেক কদিন থেকেই ভাবছিলাম যে একটু ঘুরতে যাব, কিন্তু এই গরমের জন্য কোথাও যেতে ইচ্ছে করছিল না। কিছুদিন আগে বিবাহবার্ষিকীও গেল, তো সেদিনও আমরা কোথাও যাইনি, বাড়িতেই থেকেছিলাম। তো শেষমেশ আজকে একটু সময় পেয়েছি, আর মনে হলো যে না, বাড়িতে না বসে থেকে একটু বাইরে থেকে ঘুরে আসি, মনটাও ভালো লাগবে। আর আমার ছেলেও অনেক দিন থেকেই বলছিল যে একটু বাইরে যাবে, মেলাতে যাবে। ও তো এইগুলো বোঝে না, ও বোঝে মেলাতে। তো ওকে নিয়ে চলে এসেছি। আর এইখানে একটা পেট্রোল পাম্পে আমরা হেলমেটগুলো রেখে দিচ্ছি, চেনা জানা আছে। আর ঘোরার সময় হেলমেটটা হাতে নিয়ে ঘুরতে ভালো লাগে না, ওই গাড়িতে যতক্ষণ আছি ততক্ষণই হেলমেটটা ঠিক আছে। ঘোরার সময় হেলমেটটা হাতে করে নিয়ে ঘুরতে গেলে অনেক বিরক্ত লাগে। আর আমার ছেলে বাইরে গেলে একটুও হাঁটতে চায় না, তো এখানে জেদ করছে কোলে ওঠার জন্য, আর ওর বাবা জোর করে ওকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। আর বাইরে যেই পরিমাণে গরম, তো বাইরে আমরা আর ঘোরাঘুরি করিনি, আমরা সোজা চলে এলাম মলের ভেতরে। ভেতরটা তো ঠান্ডা আছে, এটাতে কোনো অসুবিধা হবে না। আর আমার ছেলে এত ছটফটে, যেই ছেলে সারাদিন বাইরে থাকে সেও এই গরমে একটুও বাইরে থাকতে চায় না। আর ভেতরটা কিন্তু এখনও সাজানো আছে নববর্ষের, তো নববর্ষ অনেক দিন আগেই চলে গেছে, এখনও কিন্তু সাজানোগুলো আছে। আর আমার ছেলে কিন্তু এই যে এইগুলোতে ওঠা একদম মাস্টার, আর একটুও ভয় পায় না। দেখুন নিজে একা একাই উঠতে পারে, আবার কিন্তু নামতেও পারে, একটুও ভয় নেই। আর ওর আস্তে আস্তে এগুলো অভ্যেস হয়ে গেছে। তারপরে আমরা চলে এলাম হচ্ছে স্টাইল আপে। তো এখানে একটু ঘোরাঘুরি করে দেখলাম, কেনার তো কিছুই নেই, শুধুমাত্র দেখলাম কালেকশনগুলো কেমন আছে। আর নববর্ষের জন্য মলটা বেশ ভালোই সাজিয়েছিল, তো সেগুলো কিন্তু এখনও রয়ে গেছে। আর আমার ছেলে ওপর থেকে নিচে দেখছে যে গাড়িগুলো চড়ছে সেই গাড়িগুলো। আর এইখানে ও আস্তে আস্তে দেখে নিয়েছে যে বাইকগুলো রাখা আছে সেইগুলো, আর এখন জেদ ধরেছে ওইগুলোই নেবে। আর ঠায় হয়ে দাঁড়িয়েই আছে যে ওকে ওইগুলোই কিনে দিতে হবে। আপনারাই দেখুন কেমনভাবে দাঁড়িয়ে আছে।
আর এই যে দেখুন ওর বাবার সাথে জেদ ধরেছে যে এখন ওকে ওই গাড়িগুলোই কিনে দিতে হবে। কি একটা অবস্থা বলুন। আর জানি যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের বাইরে কোথাও গেলে এরকম হয়তো সবগুলো দেখলে ঠিক এরকম আমাদের মতনই অবস্থাটা হয়। তারপরে ওকে ভোলানোর জন্য আমরা নিচে চলে এলাম। এইখানে যে কার রাইডিংগুলো হয় তো ওইগুলোতে ওকে চাপিয়ে দিয়েছি যেন একটু ভুলে থাকে। আর আসলে যখন যেটা বলে তখন তো সেটা দেওয়া সম্ভব নয়, আর আমার মতে সেটা তখনই দেওয়া উচিতও নয় যে এখনই যেই জিনিসটা চাইছে আমাকে তখনই সেই জিনিসটা দিতে হবে, সেটা কিন্তু উচিত নয়। এতে বাচ্চাদের অভ্যেসগুলো কিন্তু অনেক খারাপ হয়ে যায়। আজকে হয়তো একটা ছোট জিনিস চাইছে, কালকে একটা বলবে আমাকে চা এনে দাও, সেই জিনিসটা আমরা কি করে এনে দেবো, তখন ওই জেদ ধরবে। আমার মনে হয় যখন যেটা চাই তখন সেটা দেওয়া উচিত নয়। তো আমার মতে কার কার এরকম মনে হয় আমি জানি না, তবে আমার এটাই উচিত মনে হয়। আর ও এই যে এই গাড়িগুলোতে চেপে কিন্তু ভীষণ খুশি, আর যখনই আসে তখনই একবার করে এইগুলোতেও চড়ে। আর এখানে কিন্তু অনেক রকমের গাড়ি ছিল, আর ও বেছে বেছে কিন্তু ওই গাড়িটাতেই উঠেছে। আর যতবার আসে ওই টাইপের গাড়িগুলোতেই ওঠে, অন্য গাড়িতেও ওঠেই না। তো আমরা এসছি নিজেরাও একটু ঘুরতে আর ওর এই আনন্দগুলো একটুখানি দেওয়ার জন্য, কারণ এই ছোটোখাটো জিনিসগুলো ও যখন করে ভীষণ পরিমাণে আনন্দ পায়। তো ওখান থেকে আমরা সোজা চলে এলাম এখন নিচে। আর আমার ছেলে দেখুন এইখান থেকে একদম লাফ দিয়ে তারপরে নিচে নামবে। তারপরে আমরা চলে এলাম হচ্ছে কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো এখান থেকে কিছু জিনিসপত্র দেখে নিলাম। আর আমার ছেলে তো যেটা পাচ্ছে সেটাই রেখে দিচ্ছে। আর আমার ছেলে তো হাতের কাছে যেই জিনিসই পাচ্ছে না কেন সেই জিনিসগুলোই ঝুড়িতে রেখে দিচ্ছে।
তো ছোটো জায়গাটা একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য শপিং করার বড় কার্টগুলো নিয়ে চলে এসেছি। তো এখান থেকে যেই সাবানগুলো পাচ্ছে সেইগুলোই রেখে দিচ্ছে। আর তারপরে চলে এসেছে ওর পছন্দের জায়গায়, যেখানে প্রচুর পরিমাণে খেলনা। তো এখান থেকে পছন্দ করছে কোন জিনিসটা নেওয়া যায়।
তো ওখান থেকে তো ভুলিয়ে ভালিয়ে দেওয়া হয়েছে একটা বাবল। তারপরে চলে এলাম হচ্ছে কিছু ড্রিঙ্কসের এখানে। তো এখান থেকে দেখুন কতগুলো কোল্ড ড্রিঙ্কসও নিয়েছে, যা পাচ্ছে তাই রেখে দিচ্ছে। তো সব তো আর আমরা নিব না, তো অনেক কিছুই রেখে দিয়েছি, যেটা নেওয়ার সেটাই নিয়েছি। তো সমস্ত কিছু আমাদের নেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি আমরা বিল করাতে। তো এখান থেকে আমাদের বিলও কমপ্লিট, আমরা চলে এসেছি বাইরে। আর আরুষ নিয়েছিল একটা আইসক্রিম, ও আইসক্রিমটা ওখানে বসে বসেই খাচ্ছে।
তো আর আমরা বেশি দেরি করব না, এখন আমরা সোজা বেরিয়ে যাব বাড়িতে, আর অন্য কোথাও দেরি করব না। আর গরমে কিন্তু সেরকমই পড়েছে। তো ওখান থেকে সোজা বেরিয়ে আমরা চলে এলাম যেখানে হেলমেটগুলো রেখেছিলাম ওখান থেকে হেলমেট নিতে। তো হেলমেট নিয়ে তারপরে আমরা সোজা বেরিয়ে পড়লাম। আর এই ম্যারেজ হলটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, হয়তো কোনো বিয়েই আছে যতদূর সম্ভব মনে হলো। তো আমরা আর বাইরে কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, বাড়িতে খাবার দুপুরে যেগুলো করেছিলাম সেগুলোই আছে। তো বাড়িতে গিয়ে আমরা রাতে সেই খাবারগুলোই খেয়ে নেব, বাইরে আর কিছুই খাওয়া দাওয়া করব না। তো আমরা চলে এসেছি বাড়িতে, রাস্তায় আর কোনো ভিডিও করিনি, বাড়িতে এসে ফ্রেশও হয়ে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।